Hi everybody, welcome to my YouTube channel Pathak Bari. আজকের ভিডিও টপিক থেকে তোমরা শিখবে কিভাবে তোমরা অষ্টম শ্রেণীর বাংলা বিষয়ের গাইড বই ডাউনলোড করবে। সো তোমরা যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকো, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবা এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবা। সো এই পিডিএফ গাইড বইটি ডাউনলোড করার জন্য তোমাদের প্রথমে গুগলে যেতে হবে। গুগলে গিয়ে সার্চ বারে সার্চ করতে হবে পাঠক বাড়ি, pathakbari.blogspot.com। So তোমরা এই ওয়েবসাইটে সার্চ করবে। এর লিঙ্ক আমি আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা সেখানে ক্লিক করে সরাসরি আসতে পারো। সো সার্চ করার পর এরকম একটি ওয়েবসাইট আসবে, তোমরা এখানে লোড মোডে ক্লিক করবে। সো আবার তোমরা লোড মোডে ক্লিক করবে। ক্লিক করার পর দেখো class 8 Bangla book 2024 guide বই, ঠিক আছে? সো তোমরা এখানে ক্লিক করবে। ক্লিক করার পর একটু নিচে আসবে, নিচে এসে ডাউনলোড করতে নিচের লিঙ্কে ক্লিক করুন, তোমরা এই লিঙ্কে ক্লিক করবে। ক্লিক করার পর জাস্ট একটু লোডিং নেওয়ার পর দেখো এসে পড়বে। দেখো বাংলা গাইড বই অষ্টম শ্রেণী ডাউনলোড করুন। সো তোমরা এখানে যে পিডিএফ পাসওয়ার্ড, তোমরা যখন এই পিডিএফ গাইড বইটা ওপেন করবে তোমাদের সামনে একটা পাসওয়ার্ড চাইবে, সে পাসওয়ার্ডটা হচ্ছে এটা। সো তোমরা এই পাসওয়ার্ডটা ভালো করে দেখে নাও। দেখার পর দেখো পিডিএফ ডাউনলোড লিঙ্ক, তোমরা এখানে ক্লিক করবা। ক্লিক করার আগে তোমাদের অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে, ঠিক আছে? তোমরা সাবস্ক্রাইব করে রাখবা। সো আমি এখানে ক্লিক করছি। ক্লিক করার পর দেখো এখানে open drive google.com links with Chrome. So তোমরা এখানে অলওয়েজে ক্লিক করবা। সো দেখো জাস্ট একটু লোডিং নেওয়ার পর দেখো পাসওয়ার্ডটা চাচ্ছে। পাসওয়ার্ড হচ্ছে educationblog24.com, ঠিক আছে, যেটা তোমাদের আগে দেখিয়েছিলাম। সো একটু লোডিং। সো দেখো এসে পড়েছে, ঠিক আছে। এখানে তোমাদের বাংলা অষ্টম শ্রেণীর বাংলা বিষয়ে যত অনুশীলনী কাজগুলো সমাধান এখানে তোমরা পেয়ে যাবা। তো এখন তোমরা এটা ডাউনলোড করবা কিভাবে? ডাউনলোড করার জন্য উপরে যে ডাউনলোড আইকন এখানে ক্লিক করবা। ক্লিক করার পর জাস্ট একটু লোডিং নেওয়ার পর ডাউনলোড হওয়া শুরু হয়ে যাবে। সো এখন এই পিডিএফটা ডাউনলোড হওয়ার পর তোমরা কিভাবে এই পিডিএফ বইটা ওপেন করবা, গাইড বইটা ওপেন করবা, এটা করার জন্য তোমাদের প্লে স্টোরে যেতে হবে। প্লে স্টোরে যেতে হবে। প্লে স্টোরে গিয়ে সার্চ বারে সার্চ করতে হবে পিডিএফ রিডার।
সো তোমরা এটা লিখে সার্চ করবে। সো একটু বানানটা ভুল হয়েছে। সো দেখো পিডিএফ রিডার যে অ্যাপটা, এটা তোমরা ইনস্টল করে নেবে। সো আশা করি তোমরা বুঝতে পেরেছো। সো আমরা পরবর্তীতে জানবো কিভাবে তোমরা অষ্টম শ্রেণীর ইংরেজি বিষয়ের গাইড বই ডাউনলোড করবে। সো আজকে পর্যন্তই। তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে তোমাদের অবশ্যই ভিডিওটি লাইক করতে হবে এবং কমেন্টে জানিয়ে দিতে হবে তোমাদের ভিডিওটি কেমন লেগেছে এবং তোমাদের কী কী সম্পর্কে ভিডিও লাগবে তা তোমরা অবশ্যই কমেন্টে কমেন্ট করে দিবে। সো ভিডিওটি তোমরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। সো আজকে পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।